হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকালের বাসি যে কাজগুলো ছিল সব কাজ হয়ে গেছে। এখন বসিয়ে দিচ্ছি হলো ভাত। সকালের কাজগুলো তো অনেক থাকে, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, খাট গোছানো, অনেক আর কি। এগুলো করে এখন ভাতটা বসিয়ে দিলাম আর ঢেকে দিলাম যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখুন, এগুলো কালকে আনা হয়েছিল। এখন আমি বলছি এটা সাজনা, মা বলছে বাজনা। হয়তো বা বাজনা, আমি ওরকমভাবে বুঝি না সাজনা আর বাজনার মধ্যে ফারাক কোনটা। আমার তো দুইটাই একই রকম লাগে, কিন্তু মা কীভাবে যেন বোঝে। মা বলছিল এগুলো বাজনা। আর আজকে এটা দিয়ে তরকারি রান্নার কথা বলছিলাম, কারণ বেশ কয়েকদিন হয়ে গেল সাজনার তরকারি টরকারি খাওয়া হয় না। আর এদিকে ছেলে দেখুন চতুর্দিকে বালিশ নিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে। ও যখন সকালবেলা এরকম করে ঘুমাতে ওর খুব পছন্দ করে। ও যখন একটু একটু ঘুম থেকে উঠে না, তখন বালিশগুলো চতুর্দিকে নিজে নিজেই টেনে নিয়ে নেয়, যার জন্যে আমরা মানে শুরু থেকে এগুলো চতুর্দিকে দিয়ে দিই আর কি। আর মা এখানে রান্নাবান্নার তোড়জোড় চলছে। মা সাজনাগুলো ভালোভাবে কেটে নিচ্ছে একদম পরিষ্কার করে, এগুলো দিয়েই রান্না করবে। আর এর মধ্যে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। উঠে আমার মাকে খুঁজে মার কোলে গিয়ে বসলো আর কি। এই যে দেখুন সাজনা কাটা হয়ে গেছে। এখন এটার মধ্যে কয়েকটা আলু কেটে দিব। আলু কেটে সবজিগুলো ধুয়ে নিব। আর আজকে সকালবেলা রান্নার কারণ হলো ওই যে আমার মেসোতো ভাই এসেছে, আর আগের দিনের তরকারিগুলো ছিল সেটা দিয়ে আমরা খেয়ে নেব, আর ওর জন্য আলাদা করে একটু তরকারি রান্না করা হচ্ছে আর কি। আর আজকে কেন জানি আমার ছেলের মনে হলো যে ওর একটু দাঁত ব্রাশ করা দরকার, তাই ও নিজে নিজেই চেয়ার নিয়ে আসলো, এনে বলল দাঁত ব্রাশ, দাঁত ব্রাশ। তার জন্য ওকে একটু দাঁত ব্রাশ করিয়ে মানে পেস্ট দিয়ে দিলাম। আসলে কি দাঁত ব্রাশ তো কোনো কথা না, ওইটা হলো ওর জল হাতাবে, এটাই হলো ওর মুখ্য উদ্দেশ্য আর কি। এই যে দেখুন ব্রাশগুলো 1-10 সেকেন্ডের মতো দাঁত ব্রাশ করে এখন ও জল ধরে মুখ ধোয়া শুরু করে দিয়েছে। এটাই হলো আর ওর উদ্দেশ্য যে একটু মুখ ধোয়ার ছোতাই দিয়ে তো একটু জলটা ধরতে পারবো আর কি। এর জন্যই হলো ওর দাঁত ব্রাশ করার মানে একান্তই প্রয়োজন। যাই হোক, ও দেখুন দাঁত ব্রাশ করছে। আমি বলছিলাম যে দাঁত ব্রাশ করার দরকার নাই, হয়ে গেছে। আবার ভাবছিলাম যে না, একটু যদি যেহেতু মর্জি হয়েছে একটু শেখারও তো দরকার আছে, নিজে নিজে একটু করুক, যেমনই হোক করে যাক আর কি। এদিকে ও দাঁত ব্রাশ করছে, মা এদিকে রান্না টান্না বসিয়ে দিচ্ছে। এই যে দেখুন এখানে রুই মাছ বের করে নিয়েছে।
এখন এটাকে ভালোভাবে ভেজে মা সাজনার তরকারিটা রান্না করবে। আজকে সাজনার তরকারিটা ওইভাবে দেখাবো না, কারণ বেশ কয়েকবারই আমার ভিডিওতে আমি সাজনার তরকারি রান্নাটা দেখিয়েছি, যার জন্য আজকে ওইভাবে দেখাবো না। এই যে দেখুন মাছের এপিঠ হয়ে গেছে, এখন এপিঠ থেকে ওপিঠ উল্টিয়ে দিয়েছে। এখন এগুলো উঠিয়ে বাকি মাছগুলো মানে যে দুইটা মাছের মাথা আছে সেটা দিয়ে দিবে আর কি। এই যে এখন দিয়ে এখন হালকা করে আমি উল্টে দিবে, কারণ এই সাইডটা একটু তেল লেগে গেছে, তাহলে ওই সাইডটা তেল লাগার জন্য ওই সাইডটা করে দেবে আর কি। তারপরে কি মচমচা করে ভেজে নেবে। আর আমার ছেলের কাণ্ড দেখুন, যেমন মামা তেমন তার ভাগ্নে। মামা যেমন মানে দুষ্ট, ভাগ্নেটাও সেম একই রকমই হয়েছে। এই যে মামা এগুলো শিখিয়ে দিয়ে যাচ্ছে, পরবর্তীতে তো আমাদের মাথায় বাড়ি পড়বে, কারণ ওকে নিয়ে এভাবেই গাড়ি চালাতে হবে, তা না হলেই কান্নাকাটি করবে। যাই হোক, আজ এ পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। টাটা।